অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মোটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা। না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, তিন মন প্রায়োজন। খোঁজ দিও ঝরিয়াতে জিলেপির রেট কি। কবিতা দামোদর শেঠ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আবৃত্তি রূপবালা সিংহ রায়।